Hi friends, welcome to my channel. আমি সনাতন পাল, আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও যে টপিক হলো সেটা হলো WBSEDCL এর যদি আপনার কানেকশন থেকে থাকে আপনি বিলটা কিভাবে পেমেন্ট করবেন। দেখুন, বিল পেমেন্ট করার এখন সমস্ত রকম যে মোবাইল ব্যাংকিং অ্যাপস আছে সেখান থেকে আপনি পেমেন্ট করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি দেখাবো, যদিও এই বিষয়টা আপনারা জানেন কোথা থেকে পেমেন্ট করবেন কি না করবেন, WBSEDCL এর একটা নিজস্ব ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনি পেমেন্ট করতে পারেন। দেখুন, আজকের দিনে আপনি হয়তো যেখান থেকে পেমেন্ট করছেন ফ্রিতে পাচ্ছেন, কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু ভবিষ্যতে এমনও দিন আসতে পারে যেখান থেকে পেমেন্ট করছেন সেখানে হয়তো কিছু চার্জ লাগিয়ে দিতে পারে, এমন কোনো কনফার্ম না। আমি কিন্তু বলছি না যে লাগিয়ে দেবে কিংবা ভবিষ্যতে দেবেই, হতে পারে এরকম কোনো চার্জ হয়তো লাগিয়ে দিল। তা সেই জন্য আপনি জেনে রাখুন যে WBSEDCL এর নিজস্ব ওয়েবসাইট থেকেও পেমেন্ট করা যায়। এখনকার দিনে সবাই জানে কিভাবে পেমেন্ট করতে হয় না করতে হয়। তা তবু আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিই যে WBSEDCL এর থেকে WBSEDCL এর ওয়েবসাইট থেকে আপনি কিভাবে বিলটা পেমেন্ট করবেন। তা এক মাসের থেকে শুরু করে আপনি তিন মাসের সমস্তটাই পে করতে পারবেন। বেশিরভাগ আমি চেক করে দেখেছি যে মানে অন্যান্য ওয়েবসাইটগুলো আছে, তা সেখান থেকে আপনি যখন পেমেন্ট করতে যাচ্ছেন তখনই তিন মাসের বিলটা একবারে বলছে। তা এখানে যেহেতু মানে এখান থেকে আপনি চাইলে এক এক মাসের আলাদা আলাদা করেও পেমেন্ট করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তা চলে যাবো সরাসরি কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাবো যে তা কীভাবে আপনি WBSEDCL এর বিলটা অনলাইনে পে করতে পারবেন বাড়িতে বসে, এর জন্য কোনো থার্ড পার্টি অ্যাপসের দরকার পড়বে না। হ্যাঁ, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের এক একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেকটাই মোটিভেট করে। তো চলুন সরাসরি কম্পিউটার স্ক্রিনে।
গুগলে চলে আসবেন। গুগলে আসার পরে এখান থেকে সার্চ করবেন WBSEDCL. এটা সার্চ করার পরে এখানে দেখতে পাবেন সবার প্রথমে চলে আসবে এটা W B S E D C L, welcome to W B S E D C L. এর উপরে ক্লিক করার সাথে সাথে এরকম একটা যে WBSEDCL official website সেটা খুলে আসবে। এরপরে কনজিউমার লগ ইনের উপর ক্লিক করবেন। আপনার যদি লগ ইন আইডি আগে থেকে থেকে থাকে, আগে থেকে করে থাকেন, সেক্ষেত্রে দিয়ে দেবেন, অথবা আপনাকে নতুন করে লগ ইন আইডি বানাতে হবে আপনার ইউজার আইডি দিয়ে। ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে ক্যাপচারটা আপনি সঠিকভাবে ফিল করবেন। ক্যাপচারটা ফিল করার পরে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন আপনার যে কনজিউমার ডিটেলস এখানে সম্পূর্ণ চলে আসবে। কনজিউমার ডিটেলস চলে আসবে। এর পরবর্তীতে আপনি চলে যাবেন পে বিলস। পে বিলে এখানে চলে যাবেন। পে বিলে এখানে আপনি দেখতে পাবেন আপনার ইনভয়েস নাম্বার সমেত যে কত দিনের বিল বাকি আছে, কী বৃত্তান্ত, সমস্তটাই আপনি দেখতে পাবেন। এরপর ওটাকে সিলেক্ট করে আপনি যদি এক মাসের চান এক মাসটাকে সিলেক্ট করে, অথবা তিন মাসের চান তাহলে তিন মাসে সিলেক্ট করে আপনি এখানে দেখতে পাবেন যে অ্যাপ্লিকেবল ট্রানজ্যাকশন চার্জ জিরো। এরপরে I agree to terms condition এটা করার পরে সাবমিট করার পরে এখানে দেখবেন যে ব্যাংকের ওয়েবসাইটটা আছে, মানে ব্যাংক পেজ বিলডেক্সের, তা সেটা খুলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাবেন যে অনেক রকমভাবে আপনি পেমেন্ট করতে পারবেন। ইউপিআই, নেট ব্যাঙ্কিং থেকে শুরু করে সমস্ত কিছু, অর্ডার আইডি থেকে এখান থেকে আপনি একবার চেক করে নেবেন। Net banking, credit card, Q R code, wallet, U P I সমস্ত। আমি যেহেতু ক্রেডিট কার্ড থেকে করবো তাহলে ক্রেডিট কার্ডটাকে আপনাদের দেখিয়ে দেবো। এখানে ক্রেডিট কার্ড নাম্বার আপনি সঠিকভাবে ফিল করে দেবেন। যদি আপনি ক্রেডিট কার্ড দিয়ে করেন, যদি ডেবিট কার্ড দিয়ে করেন তবুও সেক্ষেত্রেও কিন্তু একই। এরপরে কার্ড হোল্ডার নেম, যার নামে কার্ডটা আছে তার নামটা দিয়ে দেবেন। এর পরবর্তীতে নামটা সঠিকভাবে দেওয়ার পরে মেক পেমেন্ট ওপরে ক্লিক করবেন। মেক পেমেন্টের উপরে ক্লিক করার সাথে সাথে একটা নতুন একটা যে ব্যাংকের ওয়েবসাইট আছে সেটা খুলে চলে আসবে। এখানে আপনার যে ওটিপি আসবে সেই ওটিপিটা আপনি এখানে ফিল করে দেবেন। এরপরে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে একটু সময় লাগবে, দু এক সেকেন্ড সময় লাগবে। লাগার পরে দেখুন পেমেন্ট রেসপন্স আসছে। পেমেন্ট রেসপন্সের উপরে দেখবেন আপনি ওখানে ডিটেলস, আপনার পেমেন্ট কত কী হয়েছে সমস্ত ডিটেলস এখানে চলে আসবে। এখানে সিকিউরিটি রিজনের পারপাস আমি ব্লার করে রেখেছি, তা আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আবার আপনাদেরকে দেখিয়ে দেবো। এরপরে আমি বিলটাকে চেক করে নেবো। এরপরে দেখুন এখানে যে বিলটা আউটস্ট্যান্ডিং জিরো হয়ে গেছে। তাহলে এটাই হলো সিস্টেম বিল পেমেন্ট করার। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তীতে ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।